আপনার বিপদের সময় আপনার পাশে কেউ থাক বা না থাক, ওই উপরওয়ালা আপনার পাশে ঠিকই থাকবে। ছোট্ট একটি গল্প বলছি, শুনুন। একজন লোক ছিল, ওনার তিনজন বন্ধু ছিল। তো একজন বন্ধুর সঙ্গে উনি প্রতিদিন দেখা করতেন, দ্বিতীয় বন্ধুর সঙ্গে সপ্তাহে একদিন দেখা করতেন এবং তৃতীয় বন্ধুর সঙ্গে মাসে একদিন দেখা করতেন এবং কথা বলতেন। তো একবার কি হলো, ওনার একটা মামলা হলো। মামলা হওয়ার পর ওনার একটা সাক্ষীর প্রয়োজন। তো উনি প্রথম বন্ধুর কাছে গেলেন, গিয়ে বললেন, বন্ধু আমার একটা মামলা হয়েছে, তুই গিয়ে যদি কোর্টে সাক্ষী দেস তাহলে কিন্তু আমি মুক্তি পেতে পারি। তখন ওই প্রথম বন্ধু বলল, না বন্ধু আমি যাব না, আমি যেতে পারবো না। তারপর দ্বিতীয় বন্ধুর কাছে গেল। দ্বিতীয় বন্ধুকে গিয়ে যখন বলল, দ্বিতীয় বন্ধু বলল, ঠিক আছে আমি তোর সঙ্গে কোর্ট পর্যন্ত যাব, কিন্তু কোর্টের ভিতরে গিয়ে সাক্ষী দিতে পারবো না, আমার ওই ঝামেলা টুমেলা ভালো লাগে না। তারপর তৃতীয় বন্ধুর কাছে গেল, যে বন্ধুর সঙ্গে মাসে একবার দেখা করেন। ওই বন্ধুকে গিয়ে যখন বলল যে বন্ধু আমি একটা মামলায় পড়েছি, তুই যদি সাক্ষী দেস তাহলে আমি মুক্তি পেতে পারি। তখন ওই বন্ধু বলল, ঠিক আছে আমি তোর সঙ্গে শুধু কোর্টেই যাব না, কোর্টের ভিতরে গিয়ে সাক্ষীও দেবো এবং তোকে মুক্তি করেও নিয়ে আসবো। এখানে প্রথম বন্ধু হলো টাকা, যে টাকাকে আমরা প্রতিদিন রোজগার করি এবং প্রতিদিন খরচা করি। দ্বিতীয় বন্ধু হলো আমাদের পরিবার, যে পরিবার আমাদের পাশে হাঁটে, সবসময় আমাদের পাশে থাকে, কিন্তু শেষ গন্তব্যে আমাদেরকে একাই যেতে হয়। তৃতীয় বন্ধু হলো ওই ভগবান, যিনি সবসময় আমাদের পাশে থাকেন, অথচ ওই ভগবানকে আমরা মাঝে মধ্যে স্মরণ করি। আজকে এই গল্পটা আমি কেন বলছি? আজকে গল্পটা বলার কারণ হলো, আমি প্রতিদিন স্নান করার পর ভগবানকে স্মরণ করি এবং প্রতিদিনের মতো গতকালকেও স্নান করার পর ভগবানকে স্মরণ করে আমি আমার রুমের মধ্যে গেলাম এবং যাওয়ার পর হঠাৎ করেই একটা ইলেকট্রিক তার আমার ঘাড়ের মধ্যে আসে এবং ঘাড়ের মধ্যে পড়ার পর আমার শরীর এবং মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। কিছুক্ষণের জন্য আমি থেমে যাই। তারপর হঠাৎ করেই আমি সাইড হয়ে যাই, মানে ইলেকট্রিক শর্টটা আমাকে ছেড়ে দেয়। তো তখন আমি ভাবলাম যে ওই রুমের মধ্যে কেউ নেই, একটা মানুষও নেই, আমি ছাড়া শুধুমাত্র আমি ছিলাম। আমার শরীরটা হালকা ভেজা ছিল, কারণ আমি শুধুমাত্র স্নান করে রুমের মধ্যে এসেছিলাম। আর ওই সময়ে ইলেকট্রিক শর্টটা আমার লাগে এবং লোক থাকা না সত্ত্বেও আমি বেঁচে যাই। ওই জায়গাতে আমার মনে হয় আমাকে শুধুমাত্র ওই উপরওয়ালাই বাঁচিয়েছেন, কেননা আমি কিছুক্ষণ আগে শুধুমাত্র স্নান করে ভগবানকে স্মরণ করে রুমের মধ্যে এসেছিলাম। তো এটা আমার বিশ্বাস যে ওই সময় দেখুন, ওই সময় কিন্তু আমার টাকা পয়সা, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার কেউ কিন্তু বাঁচাতে পারতো না আমাকে, যদি ওই উপরওয়ালা না থাকতো। এটা আমাদেরকে মানতেই হবে যে ওই উপরওয়ালার কারণেই আমি কিন্তু গতবার বেঁচে গেলাম। তো গল্পটা থেকে আমরা এটাই বুঝলাম যে আমাদের পাশে কেউ থাক বা না থাক, আমাদের ঈশ্বর কিন্তু আমাদের পাশে সব সময় থাকে। এবং তো বন্ধুরা, আজকে গল্পটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং